সকাল সকাল বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তারই মধ্যে বাবা মানে শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড গেছে একটা জিনিস কিনতে। যখন জিনিসটা নিয়ে আসবে তখনই তোমাদেরকে বলবো যে কি কিনতে গেছিলো। তো ওরা তো বেরিয়ে গেছে ছাতা নিয়ে, টোটোতে করে যাবে। তো ওই জন্য বাইরে কিছু জামা কাপড় ছিল যেগুলো ভিজে, সেগুলো আমি মেলে নিচ্ছি, আর যেগুলো শুকনো সেগুলো আমি ভালো করে গুছিয়ে রাখছি। তো আলনাতে নাইটিগুলো পরপর সব কিছু সাজিয়ে রাখা আছে। আমি এই ওপরে যে বোনটা আমাকে কাজে হেল্প করে, সেই বোনটাকে আমি বলি যে সবসময় একটু ভালো করে ঝাড় দেবে, মুছবে। মানে এই ঘরের প্রতি এতটাই আমার মায়া বসে গেছে যে কোথাও গেলেও মনে হয় যে ঘর ছেড়ে যেতে হবে, এরকম আমার একটা খুব মায়া বসে গেছে। তো ওপরটা এত সুন্দর করে আমি গুছিয়ে রাখি, যতটুকু নিজের সামর্থ্য মতো যতটুকু গুছিয়ে রাখি। বিয়ের পরপর আমি এই ওপরে একটু একটু করে বিভিন্ন রকম অ্যাপ থেকে আমি জিনিসপত্র কিনে তারপরে সাজানো গোছানো হয়েছে। আরও কিছু সাজানো গোছানো বাকি আছে, একটু একটু করেই তো মানুষ করে। তো চলো স্নান করে নিই। তো স্নান করার পর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো করার পর ছেলের জন্য মাছটা ভেজে নিচ্ছি। ছেলে যেহেতু ঘুমোচ্ছে তার আগে মাছটা ভেজে ছাড়িয়ে নেব গরম গরম। তো কি হচ্ছে বলো তো, মাছগুলো না ভীষণ পাতলা। তো দোকানে বলা হয়েছে, তো দোকানের যে দাদা বলেছে যে এখন তো বর্ষাকাল আসছে, তো সেই জন্য মাছের ডিম হয়ে গেছে, যার জন্য পেটিগুলো পাতলা। এই পেটি ছাড়াতে ছাড়াতে আমার একদম দুটো লাইট জ্বালিয়ে তারপর পেটি ছাড়াতে হচ্ছে, কাটা ভীষণ কাটা। আর এই পেটিগুলো ছাড়িয়ে রাখছি ভালো করে, ছেলেকে খাওয়ানোর সময় না ছাড়াতে পারি না, কারণ ছেলেকে খাওয়াতে খাওয়াতে হড়বড় করে না কখনো ভাতের সাথে না কাটা চলে যায়, যার জন্য আগে ছাড়িয়ে রাখছি। এই যেরকম আমার প্রত্যেক দিন হয় না, আজই আমি সময় পেয়েছি তার জন্য ছাড়িয়ে নিচ্ছি। আর ছেলেকে যখন খাওয়াই তখন আমি গরম গরম ভেজে নিই, তা না হলে কি ছাড়াতে অসুবিধে হয়, শক্ত হয়ে যায়। আর একবার করে ছেলেকে দেখতে হচ্ছে, কারণ ও আর ওর পিসিমণি দুজনেই তো ঘুমিয়ে গেছে, সেই জন্য। তো ফাইনালি আমি মাছটা বেছে নিলাম। তো কাটা দেখে নিলাম ভালো করে যে কাটা আছে কি না, দেখলাম প্রায় কাটা নেই। আবার যখন ছেলেকে খাওয়াবো তখন ভালো করে বেছে নেব।
আবার মা খাচ্ছে।
এই যে বাস্কেটটা দেখছো, এটা হচ্ছে আমার বাবা মানে শ্বশুরমশাই ফল রাখেন, ঠিক আছে? উনি তো প্রত্যেকদিন কিছু না কিছু ফল খান, তো এরই মধ্যে উনি ফল রাখেন। সব ফল টল ফেলে আমার ছেলে এই বাস্কেট নেবে, তার মধ্যে সাবান কেশ ভরবে, ওরই সাবান কেশ ভরবে, মগ ভরবে, ওর খেলনাগুলো ভরে তারপরে ও ওইগুলো নিয়ে ঘুরে বেড়াবে। আর আমার ছেলেকে না ওর বাবা স্টাইল করেছে, ভেতরে একটা গেঞ্জি পরিয়ে টি শার্টটা মানে ওপরের জামাটা খুলে রেখেছে।
হেঁটে যাও, সাইকেল নিয়ে যেও না এই বৃষ্টির মধ্যে।
এটাই হচ্ছে ছেলের নাকি স্টাইল, ও ইচ্ছে আছে।
সাইকেলটা নিয়ে যাবে, বাইরে জল বৃষ্টি হলো দেখবে দুটো সময় যাবে,
দেখো আমার ছেলে না কীরকমভাবে বসেছে, আমার ছেলে বসতেও শিখে গেছে। ওর আবদার হচ্ছে সাবানটা ওকে বার করে দিতে হবে, ও মুখে নেবে, আর যা পাবে তাই মুখে নেবে।
দেখবে আমি বললাম এরে সাবানটা বার করে দিয়েছি গো, মুখে দেবে গো।
কখনো কখনো আবার দিয়ে দেয় যে মা মানে এই জিনিসটা পেয়েছি করে বুঝিয়ে দেয় যে এটা পেয়েছি।
তো ও এখন ওর বাবাকে বলছে সাবানটা খুলে দিতে, আর ওর বাবা দিতে চাইছে না, কারণ মুখে ভরে নেবে না, অর্ধেক দুটো দাঁত হয়েছে, ওটা যদি আবার কেটে মুখের মধ্যে চলে যায় সেটাও একটা বিপদ। ছোট বাচ্চা নিয়ে ভীষণ কষ্ট। আর আমার ছেলে আমার ব্যাগের প্রতি ভীষণ ঝোঁক, যে কোনো ব্যাগ, এটা গোল্ডের ব্যাগ অনেক দিন আগে আমার মানে এটা আমাকে দিয়ে দিয়েছে আর কি ঈশানের পিসিমণি ব্যাগটা দিয়েছে, তো কোনো দোকানের গোল্ডের ব্যাগ হবে, সেই ব্যাগটা নিয়ে ishaan খেলে।
কোথায় যাবে ব্যাগ নিয়ে? ব্যাগ নিয়ে কোথায় যাবে তুমি? মায়ের ব্যাগ নিয়ে কোথায় যাবে ishaan? এইদিকে এসো।
আজকে রাত যেহেতু সারাদিন বৃষ্টি পড়েছে তাই ঈশানের বাবা বলেছে আজকে একটুখানি khichuri করো। তো অনেক দিন করিনি তো তাই আন্দাজটা বুঝতে পারিনি, সেই জন্য একটু বেশি করে ফেলেছি। আর আমি একটা ভুল করেছি কি বলতো, মুগ ডালটা না ভাজিনি। আর এখানে একসাথে আমার ছেলেরও খেজুরটা একটু সেদ্ধ করে নিচ্ছি। তো কড়াইতে জল বসিয়ে দিয়েছি, কড়াই না এটা হচ্ছে একটা প্যান, তো জল গরম হয়ে গেছে, আমি চাল ডাল সব একসাথে দিয়ে দিচ্ছি। একটুখানি বেশি করে ফেলেছি, অনেক দিন তো করিনি সেই জন্য। তো একটুখানি নেড়েও নিলাম, হলুদ দিয়ে দেবো কিন্তু কোনো প্রকার নুন দেবো না, যখন খিচুড়িটা হয়ে আসবে তখন নুন দেবো, কারণ নিচে লেগে যাবার একটা ভয় থাকে। সরি। তো যাই হোক, খিচুড়িটা খিচুড়ির মতো হতে থাক, আমি আমার ছেলেকে একটুখানি খাইয়ে নিই। আর আমার ছেলে রাত সন্ধেবেলায় ঘুমিয়ে যায়, রাত্রিবেলাতে উঠে খায় না, অনেক ওকে ভুলিয়ে ভালিয়ে কিছুটা খাবে, আবার কিছুটা রেখেও দেবে। খিচুড়ির মধ্যে সেরকম কিছু দেবো না, কিছুটা আলু দেবো, আলু শুধু আলু দিয়েই করব। আর বাদাম যেহেতু বাড়িতে নেই, নাহলে বাদাম দিতাম। আর খিচুড়ির মশলা বলতে একটুখানি আদা আর লঙ্কা, আর কিছু দেবো না। লঙ্কা এগুলো একদমই ঝাল নেই, সেই জন্য চার পাঁচটা লঙ্কা দিয়েছি। তো দেখা যাক কীরকম হয়। তো খাওয়া দাওয়ার পর
সোনা কোথায় লেগে গেছে বাবা?
ঈশানের দুষ্টুমি, রান্না হয়ে যাওয়ার পর ঈশানের বাবাকে আমি ভালো করে গুছিয়ে খেতে দিয়েছি, কারণ মানুষটা তো সব দিন বাড়িতে থাকে না, সেই জন্য একটুখানি গুছিয়ে দিয়েছি।
এখানে লেগে গেছে। হ্যাঁ, ওই যে বোতলে করে দুধ খাচ্ছিল, বসে গেছে, লেগে গেল।
ডিম ভাজা, আলু ভাজা, আলু ভাজা তো কাকিমা করে দিয়েই গেছেন, আর আমি ডিম ভাজা আর খিচুড়িটা করলাম।
এখানটা না না
তো করে তারপরে ওর বাবাকে উঠিয়ে খাওয়ালাম, কারণ সারাদিন টায়ার্ড থাকে, ডিউটি যায় তো, সে কারণে রাত্রে কখনো ডিউটি, কখনো ভোরে, কখনো মাঝরাতে এরকম ডিউটি, তো সেই জন্যই।
না না, ওর গালটা ফোলায়। এই এই জায়গাটাতে, এই জায়গাটাতে লেগেছে। বাবা তোমার হেড দেখিয়ে দাও তো, হেড হেড তোমার হেড দেখিয়ে দাও বাবা।
তাই ঈশানকে বারবার বলি যে বড় হয়ে এটাই বলবো যে বাবাকে দেখো কত কষ্ট করছে, সেরকমই তোমাকে কিন্তু নিজের পায়ে দাঁড়াতে হবে আর সেরকমই তোমাকে মানুষ হতে হবে।
দুধ শেষ হয়ে গেছে, জল নয় ওটা, জল, ওটা নতুন বোতলেরটা জল বাবা, এটা পুরোনো বোতলের দুধ গোলা হয়েছিল।
মানে আজকালকার দিনের ছেলে মেয়ে তো মা বাবা যেরকম শেখাবে সন্তানও কিন্তু সেরকমই শিখবে, এটাই হচ্ছে কথা।
এখন ishaan কটা বাজে বাবা? রাত্রি সাড়ে বারোটা।
তো ঈশানের আজকে একটুখানি লেগে গেছে, এই মাত্র লাগলো। ওকে প্যান্টটা পরাচ্ছিলাম, প্যান্টটা পরাতে পরাতে এইরকম মুখে বোতল নিয়ে ও প্যান্ট পরছে, একটা পা ও ঢুকিয়েছে, যেই আরেকটা পা ঢোকাতে যাবে দুষ্টুমি করে গিয়ে পড়ে গেছে, নিয়ে ঠোঁটের সাইডে লেগে গেছে, একটুখানি রক্তও বেরিয়েছে। তো আমার ছেলে পড়ে যাক যাই হোক, কাঁদে না, খুব অল্প কেঁদে ছেড়ে দেয়। দুষ্টুমি করার সময় কাঁদে, কোনো জিনিস যদি না দেওয়া হয় তখন কাঁদবে।
কোথায় চাপছো?
আর এই জায়গাটা হচ্ছে আমার ছেলের প্রিয় জায়গা, এই সাইডটা আর ওইদিকে আরেকটা আলমারি আছে, ওই সাইডে দাঁড়িয়ে পড়ে ডুম ডুম বাজাবে।
তোমার হেড দেখিয়ে দাও। না না ishaan, তোমার হেড দেখিয়ে দাও।
ওর তো এখন ভয় জিনিসটা হয়নি যে পড়ে যাব লেগে যাবে, তো সেই জন্য একজন কাউকে থাকতে হয়। আর কেউ যদি আমরা না থাকতে পারি তখন ওকে নিচে নামিয়ে দিই, নিচে তখন কেউ থাকে।
বাবা মানে শ্বশুরমশাই অতটাও তো উনি দেখতে পারেন না, কারণ কোমরে ব্যথা, ওনার পক্ষে এতটা ঝুঁকে ঝুঁকে করা সম্ভব নয়, তার জন্য ও নিচেই থাকে।
আসো আসো, চলে এসো। হাততালি করে দেখিয়ে দাও, হাততালি হাততালি হাততালি।
দেখো বসে পড়েছে আমার ছেলে, প্রায় সাড়ে বারোটা বাজে। আর আমার ছেলে নিজে থাকতে অনেক কিছু শিখে গেছে।
ishaan হাততালি দিতে কিন্তু নিজে নিজে শিখে গেছে।
দেখো হাততালি দেওয়াটা কিন্তু ও নিজে নিজে শিখেছে।
বাবা হাততালি দিয়ে দাও, বাবা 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 হাততালি।
কোনো কার্টুন দেখবে তারপরে হাততালি দেবে, মানে ওর পছন্দ হয়েছে কার্টুনটা।
বাবা হেড দেখিয়ে দাও, হেড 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 দেখিয়ে দাও সোনা, হেড দেখিয়ে দাও।
তো আমার ছেলে মানে নিজে নিজে অনেক কিছু শিখে ফেলেছে, নিজে নিজে হাঁটতে শিখেছে, নিজে নিজে একটু একটু কথা বলতে শিখছে। আমরা কিন্তু ওকে হাঁটাইনি, ও নিজে নিজে জিনিস ধরে ধরে হাঁটতে শিখে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানিও, আর তোমরা যারা ishaanকে ভালোবাসো তাদের কেমন লেগেছে না লেগেছে অবশ্যই জানিও।
বাস শেষ হয়ে গেছে বাবা। এসো এসো, ওখানে যাও না, চলে এসো।
আজকে হয়তো ভিডিওটা একটুখানি লেট করে আসবে, কিন্তু প্লিজ সবাই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করো।
তোমার খাটের সাইড কি তোমার প্রিয় জায়গা বাবা? চলে এসো, চলে এসো,
টাটা, আজকের মতো টাটা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।
চলে এসো। হাত ধরো, মায়ের হাত ধরো, মায়ের হাত ধরো, নিচে নামো, নিচে নামো, নামো। হ্যাঁ বসো বসো। এই।